ছাত্রজনতার উপর গুলি করে গণহত্যাকারীদের বিচারের দাবিতে ও গত সতেরো বছরে ফ্যাসিবাদী আওয়ামী লীগের অবৈধ সরকার হত্যা, গুম ও দেশব্যাপী নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে চাঁদপুর মতলব উত্তর উপজেলার ছেঙ্গারচর পৌর বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন। বুধবার আঠারোই সেপ্টেম্বর সকালে ছেঙ্গারচর বাজারে পৌর বিএনপির কার্যালয়ের সামনে থেকে সাবেক তথ্য ও সংস্থাপন প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদার জ্যেষ্ঠ পুত্র ও চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদার নির্দেশনায় বিক্ষোভ মিছিল বের করে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পরে মিছিলটি আবারও একই জায়গায় এসে শেষ হয়।
মতলবের মাটি বিরোধী ছাড়া কোনো বিকল্প নাই, বিরোধী ছাড়া কোনো বিকল্প নাই, বিরোধী ছাড়া বিকল্প নাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ বাংলাদেশ। সবাই
মোহাম্মদ শফিকুল ইসলাম রানা, চাঁদপুর জেলা ব্যুরো চিফ, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।